M C W M C W M C W অ্যাকাউন্টে আপনারা কিভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে ডিপোজিট করতে পারবেন, কিভাবে সম্পূর্ণ সঠিক নিয়মে এখান থেকে উত্তোলন করতে পারবেন, সমস্ত প্রসেস দেখতে পারবেন। যারা এখন পর্যন্ত অফিসিয়াল অ্যাকাউন্ট খুলতে পারেন নাই, অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার লিঙ্ক থাকবে, ওইখান থেকে অ্যাকাউন্টটা খুলবেন। আপনারা হচ্ছে ফ্রিতে দুইশো টাকা বোনাস পেয়ে যাবেন। অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার লিঙ্ক থাকবে, ওইখান থেকে অ্যাকাউন্টটা খুলবেন, ফ্রিতে দুইশো টাকা বোনাস পাবেন। আরও হচ্ছে আপনারা পঞ্চাশটি ফ্রি স্পিন পেয়ে যাবেন। অবশ্যই অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। তা চলুন আমরা হচ্ছে এখন কিভাবে এমসিডাব্লিউ অ্যাকাউন্টে ডিপোজিট করতে পারবো। ডিপোজিট করার জন্য এখানে দেখেন হচ্ছে ডিপোজিট, এখানে হচ্ছে ডিপোজিট, এখানটার উপরে আপনারা হচ্ছে টাচ করে দিবেন। এরপরে এখানে দেখেন হচ্ছে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে। আপনারা হচ্ছে কিসের মাধ্যমে ডিপোজিট করবেন? আমি করব হচ্ছে নগদ দিয়ে। আমি হচ্ছে নগদটা এখানটায় সিলেক্ট করে দিলাম। এরপরে একটু ভাষায় নেবেন, নেওয়া হয়ে গেলে এখানে দেখেন হচ্ছে অ্যামাউন্ট, আমি হচ্ছে এখানটায় অ্যামাউন্ট লিখে দিব। এখানটা হচ্ছে আপনারা লিখে দিতে পারবেন, সমস্যা নাই। আমি হচ্ছে এখানটায় লিখে দিব দুইশো টাকা, আমি হচ্ছে দুইশো টাকা এখানটায় ডিপোজিট করব। এরপরে এখানে দেখেন হচ্ছে এই যে এখানে দেখেন হচ্ছে এরপরে সাবমিট, এই যে এখানটার উপরে টাচ করে দিবেন। এরপর ঠিক হচ্ছে এরকম একটা পেজে চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এখানে দেখেন হচ্ছে কপি, এই যে দেখেন এখানে কপি, এখানটার উপরে আপনারা হচ্ছে সুন্দর করে টাচ করবেন। টাচ করা মাত্র আমাদের কিন্তু এখানে এজেন্ট নাম্বারটা আমরা হচ্ছে কপি করে নিলাম। নেওয়া হয়ে গেলে আপনারা মোবাইল ফোনের মাঝের বাটনে হচ্ছে টাচ করবেন, নগদ অ্যাপসে চলে আসবেন। আসার পর হচ্ছে আপনাদের পিন নাম্বারটা দিবেন, দিয়ে হচ্ছে লগ ইন করবেন। এরপর এখানে দেখেন হচ্ছে ক্যাশ আউট, এই যে দেখেন ক্যাশ আউট, এখানটার উপরে টাচ করবেন। এরপর আমরা যে নাম্বারটা হচ্ছে কপি করে নিলাম, আমরা হচ্ছে নাম্বারটা এখানটায় সুন্দর করে পেস্ট করে দিব। এরপর এখানে দেখেন হচ্ছে এগিয়ে যান, এখানটার উপরে টাচ করবেন। আমরা ওখানে দিয়েছি হচ্ছে দুইশো টাকা, এখানেও দিব হচ্ছে আমরা দুইশো টাকা। দেওয়া হয়ে গেলে এখানে দেখেন পরবর্তী এখানটায় ক্লিক করবেন। এরপর এখানে হচ্ছে আপনাদের পিন নাম্বারটা সুন্দর করে দিবেন, দেওয়ার পর পরবর্তী চাপ দিবেন। এরপরে এখানে হচ্ছে আপনারা সুন্দর করে চেপে ধরবেন। চেপে ধরা মাত্র দেখেন আমাদের টাকাটা অলরেডি অলরেডি আমাদের টাকাটা ক্যাশ আউট করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা কি করবেন, এখানে দেখেন হচ্ছে এই যে দেখেন ট্রানজেকশন আইডি, এই যে ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডিটা হচ্ছে আপনারা সুন্দর করে কপি করে নেবেন। এই ট্রানজেকশন আইডিটা আমি হচ্ছে কপি করে নিলাম।
এরপরে চলে যাবেন হচ্ছে মিনিমাইজ করে আপনাদের আগের পেজে, এই পেজে আসবেন। আসার পরে এখানে দেখেন হচ্ছে ট্রানজেকশন আইডি, এখানটায় হচ্ছে ট্রানজেকশন আইডিটা সুন্দর করে বসাই দিবেন। বসাই দেওয়া হয়ে গেলে এখানে দেখেন হচ্ছে জমা দিন, এই যে জমা দিন এখানটার উপরে টাচ করবেন। টাচ করা মাত্র এখানে এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে দুইশো টাকা অ্যাড হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাকাউন্টে অবশ্যই টাকাটা অ্যাড হয়ে গেছে। টাকা দেখার জন্য এই যে দেখেন এখানে উত্তোলন, উত্তোলনের উপর টাচ করে দিবেন। এরপর আপনারা কি করবেন, এখানে দেখেন হচ্ছে প্লেস, এই যে প্লেসের উপর আপনারা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র দেখেন আমাদের দুইশো টাকা অলরেডি ডিপোজিট করা হয়ে গেছে। অবশ্যই আপনার হচ্ছে উত্তোলন এখানটা থেকে আপনার হচ্ছে টাকা দুইশো টাকা উত্তোলনও করতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে অফিসিয়াল অ্যাকাউন্ট খোলার লিঙ্ক থাকবে, ওইখান থেকে অ্যাকাউন্টটা খুলবেন, ফ্রিতে হচ্ছে দুইশো টাকা পেয়ে যাবেন, আরও হচ্ছে পঞ্চাশটি ফ্রি স্পিন পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।